Hasten joto lukurokno Dul Purnimate Holi tero khakamte hamjakma yafaro khulumka lamsugo Asian Times ni kokborok koktoma nolongi tongo ang Pinky Tau koktoma শুক্রবই সালসিবাই এশিয়ানি কটর bharat Tata group ni শিশিতিনি কটর hotel নাইকলনাই সংস্থা হাইকে খ্যাত Indian hotel company limited এবা IHCL ni logi মোসাগর খ্লাইকা হাস্তে হাফাং আগিনি গভর্নর হাউস ন তাজ পুষ্পবন্ত প্যালেস হাইকে স্নামনানি বাগে ও মোসাগর খ্লাইকা হানি শাখা মন্ত্রকরা ডক্টর মানিষা টাটা গ্রুপ ni logi মোসাগর পর্যটন শিল্প প্রসার চুবাচু খ্লাইনি গানাগানি হাস্তেনি বিনিয়োগ চামুংতে নংজাকনাইতে খুচরা বিক্রয় অমহাই জুদা জুদা ক্ষেত্র পথকতে পুরুষ কর্মসংস্থান সামনাই হনি শাখা মন্ত্রকরা হাস্তেনি মন্ত্রকরাতে গুবুন বরমগোনা লোকরা ফাইমানজাক ফাইমো সমজুতা স্মারকতে মোসাকর খ্লাইকা।
এই সুন্দর একটা দিনে, হোলির দিনে আমরা আরেকটা সুন্দর একটা মৌ এখানে করলাম এবং একটা মাইলস্টোন হিসাবে ত্রিপুরার ইতিহাসে সেটা থাকবে। অনেক দিন ধরে আমরা কথা হচ্ছিল, মাঝে সাঝে আমরা কথাও বলছিলাম, কিন্তু ফাইনালাইজেশন করার জন্য খানিকটা সময় নিয়েছে। কিন্তু সময় লাগলেও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেটা করতে সম্ভব হয়েছে। আপনারা জানেন যে IHCL সেটা পার্ট অফ তাজ গ্রুপ, তাদের সাথে গভর্নমেন্ট অফ ত্রিপুরা আমরা মৌ করেছি যে এখানে একটা বিশ্বমানের একটা 5 স্টার হোটেল ত্রিপুরাতে হোক, এবং সেটার আজকে এখানে আমরা মৌ স্বাক্ষর করলাম একটু আগে আপনাদের সামনে। এবং এখানে শুধু 5 স্টার হোটেল হচ্ছে সেটা না, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম গভর্নমেন্টের সাথে IHCL এর অর্থাৎ টাটা গ্রুপের সাথে মৌ আজকে এখানে হলো। অন্যান্য ওনাদের কাছে যে রয়্যাল প্যালেস করে যে ওনাদের হেরিটেজ যে আপনার 5 স্টার হোটেল আছে সারা ভারতবর্ষের মধ্যে প্রায় 6টার মতো আছে, কিন্তু সেইগুলো প্রাইভেট যারা আছেন রাজা মহারাজা বা তাদের যারা বংশধররা আছেন তাদের সাথে করেছেন, কিন্তু ত্রিপুরাতে প্রথম আমাদের গভর্নমেন্টের সাথে ওনারা মৌ করেছেন এবং একটা ওয়ার্ল্ড ক্লাস প্যালেস হোটেল এখানে হচ্ছে এবং নাম হবে তাজ পুষ্পবন্ত প্যালেস। এবং আমরা একটু আগে IHCL এর তরফ থেকে ওনারা এসছেন এবং আমাদের আজকের এই যে অনুষ্ঠান আমাদের মাননীয় আমাদের industry and commerce minister এখানে উপস্থিত আছেন, ট্যুরিজম মিনিস্টারও এখানে উপস্থিত আছেন এবং আমাদের যারা অফিসিয়ালরা এখানে আছেন, সেক্রেটারি আছেন, ওনাদের তরফ থেকে ওনাদের অফিসাররা এখানে এসেছেন। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি জানাতে চাই যে শুধু এটা হোটেল না কিন্তু, এবং এই হোটেলের একটা অদ্ভুত একটা বিষয় যেটা সবার জানা দরকার, যে এখানে টোটাল চারটে, যে এখন যে আমাদের যে মেইন যে বিল্ডিংটা আছে পুষ্পবন্ত প্যালেসে, তার মধ্যে চারটা এক্সক্লুসিভ হোটেল হবে এবং সেখানে রাজাদের মহারাজাদের যে আইডিয়া, যেভাবে ওনারা যেভাবে ঘর বানিয়েছিলেন, সেইটাকে মাথায় রেখে এখানে চারটা এক্সক্লুসিভ রুম বানানো হবে এবং বাকি যে রুমগুলো হবে প্রায় 100-এর মতো কিজ, আমি বলবো 100 কিজ মানে রুম বানানো হবে, সেগুলো এই মানে যে রাজবাড়ির যে আদলে, সেই রাজবাড়ির আদলেই সেই রুমগুলো বানানো হবে। এবং এতে করে বাইরের থেকে সমস্ত ওনাদের যে টাটা গ্রুপের যে চেইন আছে সারা পৃথিবী জুড়ে ভারতবর্ষে, ওখান থেকে চার্টার প্লেন করে কিন্তু মানুষ আসবে ওনাদের যা সিস্টেম, তাতে করে ত্রিপুরা মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে মানুষ জানতে পারবে। আমাদের চেষ্টা হয় মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে আমরা মানুষকে জানাই, কিন্তু যখন তারপরেও কিন্তু সেটা অনেক সময় সম্ভব হয় না। আমাদের রাজা মহারাজাদের কি এখানে কাজ করেছে, ওনাদের কি এখানে ডেভেলপমেন্টের জন্য কি কাজ করেছে, মানুষের জন্য কি কাজ করেছে, সেইগুলো কিন্তু ওই যারা আসবে বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে, তারা এসে জানতে পারবে। এক তো ওনারা এখানে থাকবেন, থাকার পর আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে ট্যুরিজম ডেভেলপ করা। ত্রিপুরার যে ট্যুরিজম স্পট এত আমাদের উৎকৃষ্ট মানে, যেগুলো অনেকেই জানে না, যখন এই লোকগুলো এখানে আসবে, শুধু হোটেলে তো ওনারা থাকবেন না কেন, বিভিন্ন জায়গায় আজকে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরেই হোক, আমাদের ঊনকোটি হোক, ওয়ার্ল্ড হেরিটেজ আপনারা জানেন, সেই জায়গায় যাবে, অনেকে রুদ্রসাগর যাবে। তো আমাদের যে বিভিন্ন যেসব আরও ট্যুরিস্ট স্পটগুলো আছে সব জায়গায় ওনারা যাবে। এতে করে আমাদের ট্যুরিস্ট ফুটফলস আরও বাড়বে, আমি নিশ্চিত। এখানেই শুধু থেমে থাকবে না, যারা আজকে আমাদের সাথে আইএসসিএল বা টাটা গ্রুপের যারা আমাদের সাথে আজকে মুভ করলো গভর্নমেন্টে, আমি ওনাদের সাথে কথা বলেছি বারংবার, ওনারাও বলেছেন আরও যেসব আমাদের এই ধরনের স্পটগুলো আছে সেখানেও ওনারা ওখানে ওনাদের যে এক্সপার্টাইজ আছে সেখানে ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করার জন্য সেখানেও ওনারা যাবেন। প্রায় 200-এর মতো এমপ্লয়মেন্ট এখানে জেনারেট হবে ডাইরেক্টলি। তাছাড়া ইনডাইরেক্টলিও কিন্তু অনেক আমাদের এই এমপ্লয়মেন্ট এখানে জেনারেট হবে। বিশেষ করে কনস্ট্রাকশনই হোক, ফুড অ্যান্ড বেভারেজই হোক, র মেটেরিয়াল হোক, রিটেল ইত্যাদি সব বিষয়ে কিন্তু একটা হোটেলকে কেন্দ্র করে, ফাইভ স্টার হোটেলকে কেন্দ্র করে সেগুলো কিন্তু ডেভেলপ করবে। আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি চায় যে আমরা ত্রিপুরা সামনের দিকে যেন এগিয়ে যায়। আমরা আসামের কথা শুনি, আমরা মেঘালয়ের কথা শুনি, ত্রিপুরাতে কেন হবে না? তো আমাদের মধ্যে একটা চেষ্টা আছে একটা আধুনিক মডার্ন ত্রিপুরা আমরা তৈরি করার। নেক্সট জেনারেশন যদি যাতে জানে যে ত্রিপুরাতে এমন কিছু নেই যেটা অন্য, মানে অন্য জায়গায় আছে, ত্রিপুরাতে নেই, এটা যেন না বলতে পারে। তো সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের এখানে জনজাতিরা আছেন, জনজাতিদের কালচার সম্পর্কে ওরা জানতে পারবে, বিভিন্ন স্পটে, ট্যুরিস্ট স্পটে যাবে, সেখানেও মানে ত্রিপুরার আমার মনে হয় এই যে আমরা এই আজকের যে মৌ আমরা সাইন করলাম, এতে করে কিন্তু মানে ত্রিপুরাকে বিশ্ব দরবারে আমরা পৌঁছাতে পারবো, এতটুকু আমি বলতে পারি।
Phasalo Gura Purnima tinini simi 549 bisi swkang Shrikrishna Chaitanya Mahaprabhu achma sal palaikha. Bo tongmani Bharat Hindu sadhak tei Gaudiya Vaishnav dhormoni tithi অনুযায়ী তিনি bini achma sala tinini salo Agartala ISKCON mission juda juda pandani bisingtwi palai tongo. Phungo ballo bukni ulo Nagar Sankirtan rwi chengkha tini salo bishesh panda phungni 10ta ni simi chengnai Kirtan mela juda juda সম্প্রদায়নি কীর্তন মেলা o phaimanja phaikha.
মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। আজকে থেকে 539 বছর আগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীমায়ের গর্ভে আবির্ভূত হন। এই দিনটি সমস্ত গৌড়ীয় বৈষ্ণবের মধ্যে এক মহিমান্বিত দিন। আমরা সমস্ত ইসকন এবং গৌড়ীয় বৈষ্ণবরা আজকের দিনটি বিশেষভাবে উদযাপিত করব চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে। আমরা ইসকন আগরতলার উদ্যোগে গতকালকে শুভ অধিবাস উদযাপন করেছি, আজকে সকালে নগর সংকীর্তন করেছি এবং বিকাল 4টায় আমরা আজকে শুভ অভিষেক শুরু করব। তারপরে সবার জন্য অনুকল্প প্রসাদ আছে এবং আগামীকাল জগন্নাথ মিশ্রের ফিস্ট, মানে জগন্নাথ মিশ্র ওনার গর্ভে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, এই উপলক্ষে আনন্দ উৎসব দেবেন। সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করেছে আমাদের ইসকন আগরতলার পক্ষ থেকে। হরে কৃষ্ণ।
15 March chasalo Jamatia hodarokni saktabai Goria mwtaino bwskango rwgwi srisitini rajarok manwi Udaipur phungni simi Shibbari o tei Baba Mahadevno mwtai ri oboni ulo 51 pitni Mata Tripura Sundari mwtai nogo mwtai rwnai bhoktobindorok.
Borok sao borok omono borokni Jamatia hodani phasingtwi srisitini simi salbrum bisio no palai phaikha. Taklai bisio bo belai tongthok chathok khe o Goria mwtai palaijaknai. Asa khaio thangnai bisirokni slai o bisio borokni jatrira tei purnothira kwbang khlaiwi kuthumlainai. Sudu Jamatia hoda simiya Ma Tripureshwari mwtaino poito khlainairok tei Mahadevno poito khlainairok jotono no kwcharmung rwkha. O Goria mwtai Chaitra Sankranti ni din ni simi chengnai tei phainai sini Boisago painai. O Goria mwtai Amarpur tei Udaipur Killa amchaini kwthar Ram nogo khlaijaknai. O mwtai o kwbangma borok rok jua thwngmung ta thwngthung hwnwi khorok sara borokno volunteer tonijaknai. Goria mwtai o kendriyo montri no kwcharmung rwkha tei hasteni montri okra tei Tiprasa hamkrai naikhungni montri tei gana ginini MLA rokno bo kwcharmung rwnai hwnwi sakha. Goria mwtai no bwskango rwgwi chubachu naikha saktharnai rok.
পূজার পার্বণ নিয়ে আলোচনা করছি। প্রথমে এটা আমাদের জমাতিয়া হোদার তরফ থেকে পরম্পরাগতভাবে প্রতি বছরই করে আসছে। এইবারও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের গুমতি পূজা এবং মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরারি শিববাড়ি মন্দির, এখানে জমাতিয়া হোদারা সমাগত হবেন পরম্পরাগতভাবে। এইবারও আমরা আশা রাখছি গতবারের তুলনায় এইবার আরও আমাদের যাত্রীরা, পুণ্যার্থীরা বেশি করে সমাগম হবেন। শুধু জমাতিয়া সমাজ না, সমস্ত আমাদের যারা মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে বিশ্বাসী এবং ত্রিপুরা মহাদেব বাড়ির বিশ্বাসী যারা আছেন, সবাই পুণ্যার্থীরা আসবেন, আমরা আশা রাখছি। এটা আমাদের জমাতিয়া সমাজের মধ্যে প্রথম বৎসরের এটাই প্রথম পূজা। এরপরে হচ্ছে আমাদের গড়িয়া দেবতা। বিশেষ করে গড়িয়া দেবতাকে উপলক্ষ করেই আগামী চৈত্র শেষ থেকে আমাদের মহা গড়িয়া পূজা আরম্ভ হচ্ছে। সেটাকে উপলক্ষ করেই আজকে আমাদের গুমতি এবং কসমা, এরপরে বুড়িমা পূজা হচ্ছে, হবে। বিশেষ করে আমাদের মাতার বাড়িতে পূজা হচ্ছে গড়িয়া পূজার উপলক্ষকে কেন্দ্র করে। যখন গড়িয়া পূজা আরম্ভ হবে, আমাদের গড়িয়া দেবতা হচ্ছে বলি প্রথা গ্রহণ করেন। সেটাকে আমাদের জমাতিয়া হোদার অকরাদের মাধ্যমে আমন্ত্রণ জানানোর উপলক্ষ নিয়েই বিশেষ করে এই পূজা আমাদের।
Bureau Reports, Asian Times.
Phasalo Agartala Botolani simi Dashami Ghat jora drain ni samung berai naikha Mayor Dipak Majumdar tei Tusharkanti Bhattacharya, Corporator Janvi Das Chowdhury logi naikhungni juda juda engineer tei officer amchaini lukurokni kok samung tongmani Corporator Janvi Das Chowdhury ni thani drain ni samung thik khaikha wngya wngwi tongkha tei Mayor tini jotono no nawi berai naini phaikha kok samungni kubuino jachai khlainani bo phai nugwi mankha samung kaham kheno choli tongo phiya obo pailiya amchaio tei je jagao samung kaham khe wngya kho dagi munukha dotino jata samungno pairani bagwi obono karwi bisisa swkang lamani gana je khorok chichar bane khlainano raida chayakha lamani gana bebsa khlaimani bagwi tisai rwmani manobik দৃষ্টিভঙ্গি borokni bagwi haphangni bikolpo ব্যবস্থা জায়গা samnani bagwi haphang samung khlai tongo.
Bottola Shibbari to Dashami Ghat দু সাইডে কভার ড্রেনের কাজ শুরু হয়েছে। এখানে কিছু কিছু লোক অভিযোগ করেছিল আমাদের কর্পোরেটরের মাধ্যমে। এখানে আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য আছেন, আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী সহ পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার সহ সমস্ত টেকনিক্যাল পার্সনকে আমি নিয়ে এসেছি। কিছু লোকের অভিযোগ ছিল যে যে কাজটা করা হচ্ছে সেটা সঠিকভাবে স্পেসিফিকেশন হচ্ছে না। সেই কারণে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা অন্যান্য অফিসারদের নিয়ে এসে এটা সত্যতা যাচাই করার জন্য এটা ভিজিট করেছি। তো আমরাও নির্দেশ দিয়েছি যেখানে যেখানে কিছু কিছু জায়গায় নিয়ম মতো হয়নি সেগুলো যাতে পুনরায় সুন্দর মতো কাজ করে সেভাবে নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিকভাবে আমি বলবো কাজটা খুব সুন্দরভাবে চলছে। এটা একটা তোমার রাস্তা, এই এলাকার মানুষের বা ব্যবসায়ীদের একটু সহযোগিতা করতে হবে। দিনে রাত্রি কাজ হবে। আগরতলা, সারা আগরতলা এখন কাজ শুরু হয়েছে। দেখবেন স্মার্ট সিটি, পৌর নিগম, পৌর দপ্তর, নগর দপ্তর কাজ করছে। শহরবাসী শহরের সুস্থ নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আমাদের সরকার বদ্ধপরিকর। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকারও কাজ করছেন। তো উনিও, মুখ্যমন্ত্রীও সময় সময় আমাদের পরামর্শ দিচ্ছেন। সেই নির্দেশে কাজ চলছে সারা শহরে। আর বিশেষ করে বটতলা জায়গাটা এখানে কিছুদিন আগে, 1-1.5 বছর আগে যারা বেআইনিভাবে অবৈধভাবে ব্যবসা করছিলেন এই জায়গাটা দখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো তাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের সরকার মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সরকার চালানো হয়, সেক্ষেত্রে আমরা পরবর্তী সময় তাদের পুনর্বাসন ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছি। সেই মোতাবেক আমরা এখানে কাজ শুরু করবো। এই 18 জন যারা ব্যবসায়ীকে তৎসময়ে প্রয়োজনের জন্য বা তারা বেআইনিভাবে দখলদার ছিলেন, যানজট হচ্ছিল, মানুষের স্বাভাবিক জীবন ব্যবসা চলাচল বন্ধ ছিল, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন বিকল্প ব্যবস্থা তাদেরকে একটা মাপে তাদেরকে পুনর্বাসন জায়গা করে তারা যাতে জীবন জীবিকা নির্বাহ করতে পারে ব্যবসার মাধ্যমে, সেদিকে দেখে আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের সরকার এবং পুরো নিগম এই কাজগুলি করছে। আজকের এটা ভিজিট করেছি, এটা নির্দিষ্ট হয়েছে, এর মধ্যে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর ড্রেনের নির্মাণ শহরে বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি যাতে সুন্দর সুন্দরভাবে যেটা যে অনুযায়ী মাপ ঝোঁক আছে সেভাবেই কাজ করা হচ্ছে এবং যে স্পেসিফিক অনুযায়ী কাজ করার কথা আমরা ঠিকাদার এজেন্সিকে বলা হচ্ছে, আমাদের যারা টেকনিক্যাল পার্সন, আমাদের ইঞ্জিনিয়ার যারা আধিকারিকরা আছেন তারাও দেখছেন। আমার মনে হয় জনগণের সাহায্যে এগিয়ে আসতে হবে, আমরা আমাদের কাজ পুরোদমে চলবে।
CPM Kathalia অঞ্চল কমিটিনি সাক্তবাই শালগ্রাম মহেশপুর পঞ্চায়েত আমচানি জ্বলন্ত কাইসিনি সানমুংনাwi প্রতিনিধিমূলক ডেপুটেশন রই সানমুরক প্রতিলিপি পঞ্চায়েত সেক্রেটারি ইয়াগো তিসারেখা। CPM অবহাই জাতীয় তাংবুতাং গেরেবি আরখ তাংসনি যথেষ্ট নাইকলমা তঙ্গ কাইসা মালাইমা পঞ্চায়েত সেক্রেটারি সানমুরকনি কগ জেসিক পসিবল কার্যকরী খ্লাইনি বাগে সাকথারমুং নানাই হনি সাকা। ডেপুটেশন পাই শালগ্রাম মহেশপুর পঞ্চায়েত গান CPM Kathalia অঞ্চল কমিটিনি তাংফাং কৌশিক চন্দ্র সানমুরকনি কগ শুক্রবি ককসাকা ডেপুটেশন ফাইমানি নেতা কর্মীরকনি বসাঙ্গ অবনি উলো কাঠালিয়া বাণিজ্যিক আমজয় সানমুরকনো নাউই কাইসা হিমবত খ্লাইকা কর্মীরক ফাইমানজাক ফাইমানি নুকজাকা। অবনি বিসঙ্গ CPM হাংকর কমিটিনি মেম্বার আব্দুল করিম তে প্রবীণ CPM আদং ননি পালনি লগি গুবন দলনি আদং কর্মীরক ফাইমানজাক ফাইকা।
ক্ষতিগ্রস্ত যারা পান চাষি আমাদের এলাকার, যে পান চাষিদের সরকারি সাহায্য দিয়ে উৎসাহিত করা, কারণ পান চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সরকার থেকে কোনো সাহায্য করা হয়নি। আমরা দেখলাম উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েতে যেখানে জল উঠেনি, যে বিভিন্ন এলাকা যেগুলো টিলাজনিত, সে জায়গাগুলোর লোকের আগে সেখানে তাদেরকে সেখানে অর্থ সাহায্য করেছে, কিন্তু যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করা হয়নি। সুতরাং এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি। এই ডেপুটেশনে কমরেড মিহিরদের নেতৃত্বে কমরেড নারায়ণ দেব, নির্মল চন্দ্র দেব, শক্তি মল্ল, গীতা পাল এবং রতন পাল, এই ছয় দলের।
Bureau report, Asian Times.
Kamranga toli timani kaini para lukrokni puitu tabu wani sakoti rung Sonamura মহকুমানি মেলাগর কামরাঙ্গা তলি হাতিনক নাংজা তিমানি কাইনি পারা লুকরক কুনু ফুরু ওয়ানসুক মালিয়া গুমতি তিমা পার ওঙ্গি রুং তে ওয়ানি সাকনি সাকো বরক নির্ভরশীল ওংনানা নাংনাই ফিয়া তাবুক অবনো বাস্তব রুটি রুজি হাতিনগ রুংনগ থানানি বাগै যতন লাংমানি জুকিনাwi ওয়ানি সাকতি থাংলাইসনো নাঙ্গো তাবো তিমানি এপার উপা লুকরনি কাসনো সামু হাফাং যাতে দতি খ্লাই কামরাঙ্গা তলি খেয়াঘাট কাইসা ফুট ব্রিজ চালু খ্লাই লুকরো যাতে থাংলাসি মানথুং তে ইয়াপ্রি খ্লাই রথুং।
জায়গা।
আমরা বাড়ি কামরাঙ্গাতলি, কামরাঙ্গাতলি পূর্ব পাড়া।
ও, তো এই যে বাঁশের সাঁকো দিয়ে যে চলাফেরা করতেছেন, আপনার রিস্ক হয়নি?
রিক্স হয়, রিক্স হয়। অনেক সময় ডরাই, বাচ্চা কাচ্চা লয়ে যেতে ডরাই।
ঠিক। আচ্ছা, আচ্ছা। তো এখন তো বর্ষাকাল না, আস্তে আস্তে বর্ষাকাল, তখন আপনাদের অবস্থাটা কি হবে?
আরো বেশি খারাপ হইব, মানে আয় লোক না আইলে বুঝুম আরো বেশি খারাপ হইব, মানে একটা ধারণা।
ও, তো আগে কিভাবে চলাফেরা করতেন?
মানে আগে, এটার আগে তো নৌকা আছিল, নৌকা দিয়ে তো আরো বেশি ডর লাগে।
হ্যাঁ, নৌকার আগে কিছু আসলো, ব্রিজ আসলো না এদিকে?
হ্যাঁ, নৌকার আগে টানা ব্রিজ আছিল।
কয়দিন হয়েছে ব্রিজটা গেছে?
ফ্লাডের এটা মনে হয় অক্টোবরে মনে হয়েছিল ফ্লাডটা নাকি তা।
আচ্ছা, আচ্ছা। তো ব্রিজ করবো নি বা হইব নি কি মনে করতেছেন?
কইতাছে তো তারা করবো করবো,
তো এতদিন পারিয়ে গেছে, এখন পর্যন্ত মানে
কে জানে, এখন তো জল শুকাই গেছে, এখন তো করানোর কথা না।
না, জল তো শুকিয়ে গেছে, অথচ যে সিজন, কিন্তু সিজন তো পার হয়ে যাইতেছে, আর কবে করবো?
হ্যাঁ,
বর্ষাকালে তো আর করা সম্ভব নেই।
না,
তে আপনার কি চাইতেছেন
আমরা চাই ব্রিজ হইতো।
মানে ইমিডিয়েটলি?
হ্যাঁ।
তো এখান কি স্কুলের বাচ্চা টাচ্চা যায়নি এদিক দিয়ে?
হ্যাঁ, যায়।
স্কুলের বাচ্চা কামরাঙ্গাতলি স্কুলে যায়?
হ্যাঁ।
মেলাঘর যায়, কামরাঙ্গাতলি স্কুলে যায়।
ঠিক আছে, আপনাদের নাম?
আমার নাম অঞ্জনা নম দাস।
আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
তো এইভাবে ফারন যে আপনারা টাকা নেননি আপনারা থেকে?
হ্যাঁ, 10 টাকা করে up down.
Up down 10 টাকা করে নেন?
মাসে তো আমরা 150 টাকা দিই।
ও, মাসে দেন, আবার আপ ডাউন 10 টাকা করে?
যারা মাসে
কন্ট্রাক্ট করে তারা মানে 150 টাকা, আর যারা কন্ট্রাক্ট না করে।
Lipson Marak mungwi khoroksa sikok khlainaino Lekchumuni simi romkha NCC thanani police. Bono police remand nawi court o rohornai. O patimungno nawi sukui kok sakha NCC thanani in-charge Parajit Malakar. Tei waisa sikok khlaimani patimung patikha Agartala AG habanokni jonik kormi table ni simi yakrwmani gana gani khoroksa borokni nogo habwi bini table ni simi purse tei ATM card khogwi talangwi thangkha. Koksilchamungo CCTV footage police check khlaikha, oboni ulo nojordari khlai Lekchumuni amchaini simi khoroksano arrest khlai talangwi thangkha. Bo gosika sikok bono khlaikha tei police bini thani sikok khlaimani manwi mankha. Bini mung Lipson Marak, nok Monu Lekchumuni o. Bo kaham ri chum kanwi habanogo habwi omo hai samung khlaio. Bono court o tisanai hwnwi sakha barja tongmani police.
কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে আগরতলা এজি অফিসের একজন কর্মচারী মন্দাকান্ত নাথ চৌধুরী, উনি লাঞ্চ পিরিয়ডে ওনার পার্স টেবিলের উপর রেখে হাত ওয়াশ করতে গিয়েছিলেন। সেই সুযোগে একটি ছেলে রুমে ঢুকে ওনার পার্স এবং এটিএম কার্ড নিয়ে যায়। সেম একটি কমপ্লেন আসে আমাদের সেক্রেটারিতেও, একটা রুমে এভাবে ঢুকে লাঞ্চ পিরিয়ডে একটা ছেলে পার্স এবং এটিএম কার্ড নিয়ে যায়। তো আমরা CCTV footage collection করি এবং তার নাম তৎক্ষণাৎ পাওয়া যায়নি। তারপর আমরা অবজারভেশন রাখি ছেলেটি কে হতে পারে। আজ আমরা তাকে এই লেকচুমনি এলাকায় পাই এবং তাকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং তার কাছ থেকে চুরি যাওয়া জিনিসগুলো রিকভারি করি এবং সে তার কনফেস করেছে সেই চুরিগুলি করেছে। তাকে আমরা আগামীকাল police রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করব।
লোকটা বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে লিভিশন মারাক, তার বাড়ি মনু থানা এলাকায়। সে আগরতলা লেকচুমনিতে ভাড়া থাকে।
এমনিতে কি করে?
সে নর্মালি এমনি কাজ টাজই করে, কিন্তু যখন অফিসে যায় তখন ভালো ড্রেস ফ্রেস পরে, যেমন একজন অফিসিয়াল কীভাবে যায়।
ওনাকে কি কোর্টে প্রেরণ করা হবে?
হ্যাঁ, আগামীকাল আমরা police রিমান্ড চেয়ে আবেদন করে কোর্টে প্রেরণ করব।
Bureau Report, Asian Times. Dul ter naharmungo Agartala town ni juda juda mwtai nogo khlaijagwi tongo dul mwtai. Bhogobani choronono rwi tongo juda juda tomungni rong. Agartala Sri Krishna mwtai nogo tei Uma Maheshwari Kali mwtai nogo tei khlaijagwi tongo. Obono karwi Chaitanya Mahaprabhu joto sohochono nawi Holi o tongtholai kasaka. Omo hai kwcham salni kok khwnawi Anandamoyi Ashramni chontai dul ter eba Bosonto ter o palaimani kokno nawi kok saka.
প্রতি বছর ন্যায় এবারও আমাদের শ্রী শ্রী আনন্দময়ী মা আশ্রমে দোল পূর্ণিমা বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে।
আজ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা পঞ্চরঙের আবির দিয়ে আমরা ঘট স্থাপন করে অধিবাস ক্রিয়া আদি গতকালকে সম্পূর্ণ হয়েছে। সেই অধিবাসের শেষান্তে দোল মঞ্চের কিছুক্ষণ দূরে পূর্ব দিকে হোলি উৎসব, অর্থাৎ মেষ নির্মিত ভেড়ার ঘর অথবা পোড়ানো হয়। দৈত্যরাজ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ। প্রহ্লাদ ছিলেন অতি বিষ্ণু ভক্ত। তিনি বিষ্ণু ভক্ত হওয়াতে সমস্ত হিরণ্যকশিপুর উদ্যত লাগিতেন তাদেরকে প্রাণনাশের জন্য। দৈত্যরাজ হিরণ্যকশিপুর ভগিনী হোলিকা দেবী অগ্নির নিকট গিয়েছিলেন। অগ্নি নাকি তাকে স্পর্শ করতে পারবে, কিন্তু প্রহ্লাদকে কুলে নিয়ে অগ্নির নিকটে গমন হলেন তাকে অগ্নিদগ্ধ করার জন্য। কিন্তু হোলিকা দেবী নিজেই অগ্নিদগ্ধ হয়েছেন। অতএব অশুভ শক্তিকে বিনাশের জন্য শ্রী প্রহ্লাদ রূপিণীর শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয়, সেটাই আমাদের হোলিকার দাহন। আজ পূর্বাহ্নে 7টার সময় শ্রী শ্রী কৃষ্ণ রাধা গোবিন্দের পূজা অর্চনা, ষোড়শোপচারের পূজা এবং পূর্ণাহুতি এখন হবে। তারপর রং দিয়ে দেবী গোবিন্দকে রং দেওয়া হবে। পুরাকালে দেবা অসুরের যুদ্ধে, অর্থাৎ দ্বাপর যুগে সমস্ত দেবতারা কুরুক্ষেত্রের যুদ্ধে অসুরকে ধ্বংস করার জন্য তারা যুদ্ধ করিয়াছিলেন। একে যুদ্ধ করার জন্য অসুরকে ধ্বংস করে দেবতারা জিতিয়েছিলেন এবং তাদের রক্ত বেষ্টিত কর্ণ মাটিতে ভূপাতিত হইয়া রক্তের বন্যা শুরু হয়েছে। তখন একে অন্যকে সেই রক্তের আবির সঞ্চিত মনে করে রক্তে তারা খেলেছিলেন। আজ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর 540 খ্রিস্টাব্দের পূর্বে সমস্ত গোপীগণকে নবদ্বীপে তারা রং খেলে মেতেছিলেন। সেই জন্য আজ আমাদের সেই দোল উৎসব আজ ভারতবর্ষে প্রযোজিত এবং এখনও সেই রং উৎসব আলোচনা আয়োজন করা হয়। সেটাকে বলা হয় বসন্ত উৎসব, হোলিকা।
বসন্ত উৎসব এবং রাধা গোবিন্দের মিলন আবির্ভাব।
Thank you.
Tini koktwma aswk jora naitong Asian Times khulumkha.